এ বন্ধু দাঁড়া, আমাদের তো খিদে কম লাগেনি, সেই সকাল থেকে আমরা হাঁটতেছি, আর আমাদের পকেটে তো তেমন টাকা নাই যে কিছু খাবো।
বন্ধু।
কি যে করি বন্ধু, চলো যা কপালে আছে সেটাই হবে, এর বেশি কিছু হবে না, চলো।
এ বন্ধু দাঁড়া, বন্ধু দেখ কপালে মনে হয় এটাই ছিল, দেখ কি।
বন্ধু অনেক টাকা বন্ধু, অনেক টাকা এখানে বন্ধু, আমরা অনেক টাকার মালিক।
বন্ধু চলো কিছু খাই।
চলো বন্ধু চলো।
এ দাঁড়া, এর থেকে একটা কাজ করলে কেমন হয়, তুই যা কিছু খাবার নিয়ে আয়, এখানে বসে খাবো আর টাকা ভাগ করবো, তাহলে ভালো হবে।
হ্যাঁ বন্ধু, খুব খিদে লাগছে বন্ধু।
যা বন্ধু যা, কিছু খাবার নিয়ে আয়, দোকান থেকে কিছু খাবার নিয়ে আসিস, যা। আর আয় আমরা এখানে বসি।
ও আমরা অনেক টাকার মালিক এখন। একটা কাজ করলে কেমন হয়, আমি যদি ওই দুজনকে মারতে পারি তাহলে সব টাকা আমার, সব টাকা আমার, আমি অনেক বড় লোক হয়ে যাব। আমি একটা কাজ করি, আমি একটা কাজ করি। যাই, এখন যাই।
বউ কতগুলো টাকা, টাকার মালিক হয়ে গেছি আমরা। বন্ধু একটা কাজ করলে কেমন হয়?
ঠিক আছে,
যদি আমরা ওকে মেরে ফেলি তাহলে এই টাকা শুধু দুই ভাগ হবে, তোমার আর আমার।
তোর ভালো বুদ্ধি তো।
ওকে কি করে ওকে মারতে হবে?
এই যে বন্ধু রুটি এনেছি। ও কোথায় বন্ধু?
ও পানি আনতে গেছে।
ও পানি আনতে গেছে বন্ধু।
এই ধর, ধর, ধর। বন্ধু এখন সব টাকা শুধু তোমার আর আমার, সব টাকা তোমার আর আমার। বন্ধু আগে খাই, বাকি পরে টাকা ভাগ করবো।
তো আগে খাই।
বস।
কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যু, মৃত্যু। শেষ পর্যন্ত তাই হলো, টাকার জায়গায় টাকা পড়ে থাকলো, কিন্তু লোভ তিন বন্ধুকে মৃত্যুর মুখে ঠেলে দিল। আখের আঞ্জাম ইয়ে হয়।